পঙ্কজবাবু, শরীর এবং স্বাস্থ্যের দিক থেকে সুস্থ সম্পূর্ণ,
আমি ঈশ্বরের ইচ্ছায় সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ fit, ফিজিক্যালি fit.
মনে আপনার এত জোর, সেই জোরটা কোথা থেকে আসে?
এটা একদম মনে রাখবেন যে আপনি যদি সবসময় ট্রুথফুল থাকেন, truth is God, God is truth. ঈশ্বর বলে যদি কোনো বস্তু থাকে তিনি হচ্ছেন সত্য, আর সত্য বলে যদি কোনো জিনিস থাকে সেটা হচ্ছে ঈশ্বর। সত্য আর ঈশ্বর হচ্ছে সিনোনিমাস, সমার্থক। আপনি যদি সত্যকে বিশ্বাস করেন, আপনি যদি ট্রুথফুল হন, আপনি যদি ভগবানে বিশ্বাস করেন, তাহলে আপনি যে মানসিক শক্তি পাবেন, পৃথিবীর কোনো অশুভ শক্তি আপনাকে বিপর্যস্ত করতে পারবে না। সাময়িকভাবে পারবে, একদমই পার্মানেন্টলি পারবে না।
গত দু মাসে একবারের জন্যও মনে হয়েছে পচা শামুকে পা কাটলো?
এক সেকেন্ডের জন্য মনে হয়নি। এই তো যারা আমার ইমেজকে টার্নিশ করার চেষ্টা করছে তারা একদিন বুঝবে, they will they will suffer.
Pankaj পঙ্কজবাবু ভয় পেয়েছেন?
আমার আমি জীবনে কোনোদিন ভয় কাকে বলে জানি না। আমি এইটুকু জানি, আমি যদি কোনো অপরাধ করে থাকি তাহলে দেশের প্রচলিত আইন আমাকে যে পানিশমেন্ট দেবে আমি মাথা নিচু করে গ্রহণ করব। তাতে আমার ডর কিসের, ভয় কিসের? নো ভয়।
পঙ্কজবাবু, আপনি পুলিশ সুপার ছিলেন যখন আমি আপনার সঙ্গে দেখেছি, এবং আমি আপনার কাছে কৃতজ্ঞ এই কারণে, আমি নদিয়াতে সেই সময় অবশ্য একেবারে ট্রেনি রিপোর্টার, আমি একেবারে পিকনিকের মতো ওই একবারই নির্বাচনে দুপুরবেলায় খেয়েছিলাম, সেটা আপনার নদিয়াতে। তার কারণ তার তিন দিন আগে থেকে সমস্ত সমাজ বিরোধীদের আপনি তুলে নিয়েছিলেন এবং অনেক অস্ত্র বাজেয়াপ্ত করেছিলেন। সুতরাং আমি ফুরফুরে মেজাজে ওই একটি নির্বাচন মনে করতে পারি নদিয়ায়।
ফ্যাক্ট।
হ্যাঁ, একটা অসামান্য সুন্দর আপনার বাংলো আছে নদিয়াতে, তার বাইরে আমি দাঁড়িয়েছিলাম এবং সেখানে বসে টিফিন খাচ্ছিলাম। এরকম কোনোবার ঘটেনি। আমার প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নকে ব্যক্তিগতভাবে নেবেন না, আপনার চেহারা, আপনার কথাবার্তা বাংলার মানুষ পছন্দ করে, কিন্তু দৌর্দণ্ড প্রতাপ এসপি বলতে আমরা বুঝি বিরাট তার বপু, পারলে একটা গোফও থাকবে রাবণের বা বীরাপ্পানের মতো।
না, ওটা ওটা that's wrong concept, wrong concept, ওটা চলে না।
না, আপনার কখনো মনে হয়েছে যে আপনি যে একেবারে ছিপছিপে তরুণ বলিউড তারকাদের মতো চেহারা, জিরো ফিগার রেখেছেন,
না না না, আমি আপনাকে বলছি, আপনি যদি ফিজিক্যালি মেন্টালি fit না থাকেন, you are nobody, আপনি কেউ না। আপনাকে ফিজিক্যালি মেন্টালি fit থাকতে হবে twenty four hours.
তাহলে ছিপছিপে ছিপছিপে চেহারার জন্য আপনাকে কখনো পুলিশ সার্ভিসে অসুবিধায় পড়তে হয়নি?
It's an asset, এটা একটা আশীর্বাদ। আমি এখনও যা ছুটতে পারবো, আমি এখনও যা হাঁটতে পারবো, আপনি আমার সঙ্গে হাঁটতে পারবেন না। You walk with me, আপনি পিছনে পড়ে থাকবেন, আমি আপনাকে সারপাস করে চলে যাব।
অবশ্যই পঙ্কজবাবু, এইরকমই সারা জীবন আমাদের সবার সামনে তরতরিয়ে হেঁটে যান সত্যের জন্য, স্পষ্টবাদিতা আপনার থাকুক। আর আমরা অবশ্যই অবশ্যই আপনাকে দেখব, কখনো কখনো অনুসরণ করব, কখনো কখনো আবার দ্বান্দ্বিক নিয়মে তর্কও জুড়ে দেব।